যে 1 ফুট সমান কত ইঞ্চি, তাকে টেপটা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমার 2 লক্ষ ফলোয়ার্স কমপ্লিট, আপনাদের ভালোবাসা। এই আনন্দ শুধু আমার একার না, সবার মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য আজকের এই সেলিব্রেশনটা। দেখছেন কিছু মিষ্টি এবং আমার যেমন থাকে ভিডিওতে কুন্নি এবং একটা বড় ট্রফি আছে। তো এই সেলিব্রেশনটা অনেকে কেক দিয়ে করে, তো আমি একটু অন্যভাবে করছি। এটা হচ্ছে মালদা, এটা হচ্ছে মুর্শিদাবাদ, দুটো টিম ভাগ করেছি আমি, একটা মালদা একটা মুর্শিদাবাদ। এটা হচ্ছে মুর্শিদাবাদ, এটা হচ্ছে মালদা। তো দুজনের মধ্যে 6টা করে কোশ্চেন করব, রাজমিস্ত্রি কোশ্চেন করব 6টা। যে বেশি উত্তর দিতে পারবে যে দল, তাদেরকে কিন্তু এই বড় ট্রফিটা দেখতে পাচ্ছেন, বড় ট্রফিটা এটা দেওয়া হবে। আর এই তিনজনের মধ্যে ধরুন একজন বেশি উত্তর দিচ্ছে, তাদেরকে একটা কুর্নি কিংবা একটা ওলন এরকম কিছু দেওয়া হবে। এদের মধ্যেও যদি কেউ একজন বেশি প্রশ্ন উত্তর দেয়, এটা একটা গ্রুপ ঠিক আছে, এদের মধ্যেও যদি কেউ একটা বেশি উত্তর দিতে পারে তাদেরকে একটা কুর্নি কিংবা একটা টেপ দেওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা খুব মজার হবে, ভিডিওটা স্কিপ করবেন না, সাথে থাকবেন। আর এখনই আমরা চালু করছি। প্রথম কোশ্চেন করব মালদাকে, তো যাই হোক সাথে থাকবেন। তো রোলস হচ্ছে কি, তোমরাকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হবে যদি উত্তর দিতে না পারো তাহলে মুর্শিদাবাদওয়ালা উত্তর দেবে, তারা প্লাস পয়েন্ট পাবে, ঠিক আছে। আবার ওদেরকে যখন প্রশ্ন করব, ওদের প্রশ্ন উত্তর ওরা দিতে না পারলে তোমরা দিতে পারবা, তার জন্য সময় দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, এখনই চালু করতে যাচ্ছি আমরা প্রশ্ন উত্তর পর্ব, রাজমিস্ত্রি প্রশ্ন উত্তর পর্ব। প্রথমে আমরা মালদাহকে প্রশ্ন করব। তো প্রথম প্রশ্ন মালদা পার্টির কাছে, লম্বায় একটা রড কত মিটার হয়? লম্বায় একটা রড, যে কোনো রড, 8-এর 10-এর 12-র 16-র, যে একটা লম্বা রড আছে, ওটা মিটারে কত মিটার হয়? প্রথম প্রশ্ন। সময় কিন্তু 10 সেকেন্ড, বেশি সময় দেওয়া যাবে না।
মিটার হয়, 13 মিটার।
তো যাই হোক, তোমরা কি চ্যালেঞ্জ করবা?
চ্যালেঞ্জ করছি তো।
তোমরা কি চ্যালেঞ্জ করবা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চ্যালেঞ্জ।
12.6 মিটার।
যাই হোক, একজন বলছে 12.6 মিটার, একজন বলছে 13 মিটার। তো যাই হোক, দুটোই ভুল উত্তর। আমি যেটা বলছি এর উত্তর হবে 12 মিটার। একটা রডের লম্বায় লেন্থ হয় মিটারে 12 মিটার। তো যাই হোক, আপনারাও কমেন্ট করে জানাবেন। প্রথম কোশ্চেন কিন্তু দুজনেরই ভুল, দুজনেই মাইনাস মাইনাস, মালদাও মাইনাস, মুর্শিদাবাদ মাইনাস। একটা 8 mm রডের ওজন কত কেজি হয়? একটা 8-এর রডের ওজন কত কেজি হয়?
4 কেজি, 4.5 কেজি।
তো যাই হোক, 4.5 কেজি বলছে, না 4.75 কেজি না কত কেজি?
সঠিক 4.5 কেজি, 4.5 কেজি, 4.5 কেজি, 4.5 কেজি।
4.5 কেজি। তোমরা কি চ্যালেঞ্জ করবা?
হ্যাঁ, চ্যালেঞ্জ।
কত বলো?
4 কিলো 550 ওজন হবে একটা রড ওজন, 4 কিলো 550 ওজন হবে।
হ্যাঁ,
না, তাহলে মাপতে হবে।
হ্যাঁ, মাপতে হবে, চ্যালেঞ্জ।
তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভুল উত্তর, একটা 8 mm রডের ওজন হচ্ছে 4.74, মানে প্রায় 4.75 কেজি মতন। যাই হোক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কিন্তু দুজনেরই প্রশ্নের উত্তর ভুল হয়েছে। আপনারা সঠিকটা জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দুজনেরই মাইনাস। দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করবো আবার মালদার কাছে, যে প্রথম দুজনে ভুল উত্তর দিয়েছিল, এবার দ্বিতীয় প্রশ্ন মালদার কাছে, একটা 10 mm রডকে কত সুতার রড বলা হয়?
হ্যাঁ
বলো,
হ্যাঁ বলো।
তিন সুতার রড বলা হয়।
তোমরা কি একমত?
হ্যাঁ একমত।
হ্যাঁ, আমরা একমত, তিন সুতাই হয়।
তোমরা কি চ্যালেঞ্জ করবে?
না না, চ্যালেঞ্জ করবো না।
না না, চ্যালেঞ্জ নয়, আমরা জানি এটা 300 সুতারই রড।
তো যাই হোক, সঠিক উত্তর মালদার, একটা 8 mm 10 mm রডকে 3 সুতার রড বলা হয়। যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে মালদার। এবার আমি দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করব মুর্শিদাবাদকে। তো মুর্শিদাবাদ হচ্ছে 2 নম্বর প্রশ্ন হচ্ছে কি, একটা 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি রিং করতে কত ইঞ্চি রড লাগবে?
42 ইঞ্চি।
হ্যাঁ, তো যাই হোক 42 ইঞ্চি বলছে, তোমরা কি চ্যালেঞ্জ করবা?
মানে প্রশ্নটা হলো 10, পুরোটা চারিদিকে 10 10
হ্যাঁ চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ,
থাকবে,
হ্যাঁ চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ
10 10-এর রিং হবে এক কথায়।
চারিদিকে 10 10 থাকবে।
হ্যাঁ, মানে কোন কলমের সাইজ, এটা রিংয়ের সাইজ বলছি ডাইরেক্ট আমি।
চ্যালেঞ্জ করবো। 44 ইঞ্চি লাগবে, 44 ইঞ্চি, 42-এ হবে না, 44।
না, চ্যালেঞ্জ করে যদি ভুল হয় তাহলে কিন্তু -10 হবে।
না না, আমরা চ্যালেঞ্জ নিচ্ছি না।
চ্যালেঞ্জ করছি না আমরা, 42 ইঞ্চি লাগবে এটা।
তো যাই হোক, ওরা বলছে 42 ইঞ্চি, তো তোমরা কি একবারে পারফেক্ট যে হ্যাঁ 42 ইঞ্চি?
আমরা 42 বলেছি, 42 কনফার্ম।
তো যাই হোক, সঠিক উত্তর 42 ইঞ্চি হবে।
42-এ হয়ে যেত।
আপনারা কমেন্ট অবশ্যই করে জানাবেন যে এটা কি সঠিক ছিল নাকি ভুল ছিল। তাহলে ওদেরও 0, এখন দুজনের পয়েন্ট কিন্তু 0-0, দুজনেই দুটো দুটো প্রশ্ন করেছি, একটা একটা পেরেছি, একটা একটা পারেনি। তো দুজনেই এখন সমান সমান চলছে। যাই হোক, 0 পয়েন্ট। প্রশ্ন, 1 ফুটে কত ইঞ্চি হয়? একদম সোজা প্রশ্ন মালদার কাছে, 1 ফুটে কত ইঞ্চি হয়?
12 ইঞ্চি,
কত এক 12 ইঞ্চি হয়, এক ফুট কত ইঞ্চি?
12।
ভালো করে হিসাব করে দেখ বলো।
হ্যাঁ, তো 1 ফুটে কত ইঞ্চি হয়?
এক ফুটে 12 ইঞ্চি, 12 ইঞ্চি।
তো 12 ইঞ্চি হয়, 1 ফুটে 12 ইঞ্চি হয়।
যাই হোক, তোমরা কি চ্যালেঞ্জ করবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, শুনতে চাই।
চ্যালেঞ্জ এটা কোনো প্রশ্নটা আর একবার শুনতে চাই, তারপরে চ্যালেঞ্জ করবো।
হ্যাঁ,
1 ফুটে কত ইঞ্চি হয়? আমার প্রশ্নটা ছিল মালদার কাছে, খুবই সোজা প্রশ্ন, 1 ফুটে কত ইঞ্চি হয়?
এক ফুটে 12 ইঞ্চি হয়।
তো যাই হোক, তোমরা কি চ্যালেঞ্জ করবে?
না, আমাদের চ্যালেঞ্জের দরকার নাই, সঠিক উত্তর হয়েছে।
তো যাই হোক, সঠিক উত্তর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, উত্তরটা সঠিক ছিল না ভুল ছিল। তাহলে মালদার হলো 20 পয়েন্ট, মানে তিনটের মধ্যে দুটো পেরেছে।
আর আগে
লাস্ট কোশ্চেন মুর্শিদাবাদের কাছে, 1 ফুট বাই 1 ফুট একটা ধরো গামলা, মানে এই গামলাটা ধরো 1 ফুট 1 ফুট 1 ফুট, খাল 1 ফুট, এতে কত লিটার পানি ধরবে?
মুর্শিদাবাদ।
লিটার মানে 1 ফুট মানে 120, 20 বাই
হ্যাঁ, 1 ফুট, সব দিকে 1 ফুট। ধরো একটা গামলায় পানি আছে 1 ফুট, উচ্চতা 1 ফুট, সব দিকে 1 ফুট।
উচ্চতাটাও 1 ফুট, 1 লিটার সমান
তো যাই হোক, আপনারাও কমেন্ট করে জানাবেন 1 ফুট বাই 1 ফুট জায়গায়, মানে 1 ফুট গর্ত, 1 ফুটের গামলা কত লিটার পানি আটবে? আমার লাস্ট কোশ্চেন, তারপরে কিন্তু এই ট্রফিটা চলে যাবে।
16 লিটার, 16 লিটার।
তো যাই হোক, ওরা বলছে 16 লিটার, তোমরা কি কোনো চ্যালেঞ্জ করবে?
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করে মাইনাস খাবো তো আমরা, কেন আমরা জিতে আছি তো চ্যালেঞ্জ খাবো না আমরা, চ্যালেঞ্জ খাবো না আমাদেরকে।
তো যাই হোক, চ্যালেঞ্জ করছে না। এই প্রশ্নের উত্তরটা আমিও আপনাদেরকে বলছি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন উত্তরটা ভুল, তবে সঠিকটা কি কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, আমাদের প্রশ্ন উত্তর পর্ব শেষ। যে বেশি প্রশ্ন উত্তর দেওয়া তাদেরকে আমি একটা সান্ত্বনা পুরস্কার দেবো। তো রকেট যে একটা 10 mm রডের সাইজ 3 সুতা, সেটা বলেছে, তার জন্য আমি 20 লিটার দিচ্ছি। যাই হোক, আর আমি দ্বিতীয় জনকে দিচ্ছি, তাকে জিজ্ঞেস করেছিলাম যে 1 ফুট সমান কত ইঞ্চি, তাকে টেপটা দিচ্ছি।
দাঁড়িয়ে দাও।
যাই হোক, এদের মধ্যে একজন একটা উত্তর দিতে পেরেছিল যে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি রিংয়ের রড কত ইঞ্চি লাগে, তো তাকে আমি এই রুষাটা তুলে দিচ্ছি। তো যাই হোক, সব শেষে আমি যেটা বিজয়ী দল, আমাদের মালদা বিজয়ী দল, মালদা দলকে আমি এই ট্রফিটা তুলে দিচ্ছি।
তিনজনে উঠে, তিনজনে উঠে।
যাই হোক,
ভাই
তো আজকে আমার 2 লক্ষ ফলোয়ার কমপ্লিট, যার জন্য সেলিব্রেশনটা দিলাম।
পরে যায় হাত জিতা
তো অনেকেই হয়তো কেক দিয়ে সেলিব্রেশন করে, তা আমি একটু অন্যরকম করলাম, কারণ হচ্ছে কি আমরা সবাই সাধারণ মানুষ। তা আপনারা আমাকে এইভাবে ভালোবাসা দিবেন, আমি প্রত্যেককে ভালোবাসা তো দিতে পারবো না, তবে যতটুকু সম্ভব আমার আশেপাশের গ্রামের লোককে বা রাজমিস্ত্রি ভাইদের এভাবে কিছুটা হলেও আনন্দ দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। আর এই মিষ্টিটা আমি করাচ্ছি সবাইকে, হ্যাঁ দর্শকদের জন্য থাকছে মিষ্টি, তো প্রত্যেককে আমি মিষ্টি বিতরণ করছি।
দল হারা
যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন,
রস মেলিস না বলছে।
রস নিচে পড়েছে।
আর সবাই লেখো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু আমাদেরকে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, উৎসাহ দিবেন, যাতে করে ভবিষ্যতে আমি আরও বেশি আপনাদের আনন্দ দিতে পারি এবং কিছু সাধারণ মানুষের কিছু উপকার করতে পারি।
ক্যামেরাম্যানকে ডাকে একটা দিয়ে দাও। ক্যামেরাম্যান
এ আশা, এ ভালোবাসা রেখে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ক্যামেরাম্যানকে ডাকে দিয়ে দাও।